রান্নার আগে সব কিছু প্রস্তুত করে নেওয়াটাই একটু ঝামেলার, আর নয়তো রান্না করাটা বেশ মজার। আমার কাছে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে রান্না করাটা একটা মনে হয় যেন আমার শান্তির জায়গা। রান্না করি একা একা, আর নিজের মনের হাজারটা ভাবনা একা একা ভেবে যাই, যেটা কেউ জানতেও পারে না, বুঝতেও পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। রান্না করতে করতে কিন্তু আমার একটা ফোন এসেছিল, তাই রান্না শুরুর ভিডিওটা নিতে পারিনি। তো আসলে ব্লগ যখন শেয়ার করছি, রান্না তো তেমনভাবে আর শেয়ার করবো না, রেসিপি ভিডিও তো আমি আলাদাই শেয়ার করি। তো আমি প্রথমে চিংড়ি দিয়ে বেগুন রান্না করে নিয়েছি। আমি সবসময় আগে একটা তরকারি আর ভাত রান্না করে ফেলি, ঝামেলাগুলো একটু পরে করি। এই শাকগুলো কালকে রেখে দিয়েছিলাম আমি আর একটা নাস্তা বানানোর জন্য, কিন্তু সেটা আর বানানো হয় নাই, তাই রান্নাই করে ফেলছি। ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা প্রথমে ফুটতে দিয়ে টুকটাক যা মশলা লাগে শাকের সাথে সেগুলো দিয়ে তারপরে শাকটা দিয়ে দিয়েছি। অল্প একটু শাক, সাথে কিন্তু ওই যে একটা ডাঁটা দেখালাম, সেটা হচ্ছে আমার বারান্দা বাগানের পুঁই শাক। অল্প একটু শাক ছিল, সেগুলো ওই লাল শাকের সাথে দিয়ে দিয়েছি। শাকের কালারটা ডালের কারণে এমন হয়েছে, ডালের জন্য যেহেতু সামান্য একটু মশলা দিয়েছি সেজন্যই এমন হয়েছে। আজকে আর চিংড়ি মাছ দেইনি, প্রতিদিন চিংড়ি মাছ দিয়ে করি, আজকে ভাবলাম শাকের ডাল রান্না করি। তো রান্না হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে বাচ্চাদের জন্য খাবারটা তুলে রাখছি, যে গরম গরম একদম খেতে পারবে না। দুপুরটা আমার খুব তাড়াহুড়ার মধ্যে যায়। তো মুরগিটা যেহেতু ঝামেলা, দেশি মুরগি ছিল, ওটা ফ্রিজে আস্তই আনা ছিল, ওটা বের করে ভিজিয়ে রেখেছি আগে থেকে। তারপরে ওদের জন্য খাবার বেড়ে রেখে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদি রান্না শেষ হয় তো ওদেরকে দিতে পারবো, আর না হলে রাতে খাবে ইনশাআল্লাহ। তো রান্না করে রাখছি। প্রথমে তেল গরম করে সেখানে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, টমেটো আর মশলা দিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আজ তো কোনো গরম গরম মশলা আমি মানে দিচ্ছি না, কারণ খাওয়ার সময় ওরা খুবই ঝামেলা করে। আর আমার যে গুঁড়া মশলাটা আছে সেখানে যেহেতু আঠারো বিশ পদের মশলা দিয়ে গুঁড়া করা, তাই ভাবলাম আজ তো আর দুই একটা মশলা না দিলে কি যায় আসে, যেহেতু বাচ্চা বা বাচ্চার বাবা সবাই বিরক্ত হয় মুখের মধ্যে যখন এই মশলাগুলো পড়ে। তো মাংসটা কিন্তু সিদ্ধ হতে সময় লেগেছে, অনেক সময় নিয়ে রান্না করছি, সেগুলো আর ভিডিও করিনি। রান্না শেষে নামিয়ে রেখেছি, দুপুরে তো গেল। এরপরে যে বিকেলে আসরের পরে আমার আবার ডিউটি শুরু হয়, ওদের জন্য নাস্তা বানাতে হয়। দোকানের জিনিস যখন ওদেরকে খেতে দেই, আমার কাছে মনে হয় যে আমি নিজের টাকা দিয়ে আমার ছেলেদেরকে বিষ খাওয়াই। তাই আমি যত কষ্টই হোক না কেন দুপুর রান্নাবান্না শেষ করে নিজে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিতে যদি সময় নাও পাই, তাও আমি ওদের জন্য কিছু না কিছু বানিয়ে নেওয়ার চেষ্টা করি, একদম অপারগ না হলে আর কি। যেদিন কোনো সময় থাকে না বা শরীর খুব খারাপ থাকে তখন বানিয়ে দিতে পারি না। তারপর ওদেরকে নাস্তা দিয়ে খাইয়ে আসলাম। আর এইটা আমার বিকেলে একটা পার্সেল এসেছিলো, তখন তো আর খোলার সুযোগ হয়নি। তো এখন আমি রাতের বেলাটা খুলছি। দুই কেজি বাদাম অর্ডার করেছিলাম, দুই কেজি একসাথে জন্যই করেছি যে দুই কেজি অর্ডার করার কারণে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়েছি। তো আমাদেরকে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে করতে হয়। এক কেজি নিলে সাথে আবার দেড়শো টাকা আমার ডেলিভারি চার্জ দিতে হতো। তো বাড়তি আমি দুই কেজি কিনলাম, কিন্তু আমার ডেলিভারি চার্জটা বেঁচে গিয়েছে।
আর যেহেতু আমার লাগবে, বাচ্চাদেরকেও টুকটাক খাওয়ায়, আমি ডায়েটে যেহেতু আছি, সবসময় তো কাঠবাদাম কাজু বাদাম খাওয়া সম্ভব না, তাই দেশীয় চীনা বাদাম দিয়ে চালাইতে হয়। ওরা কিন্তু খুব সুন্দর প্যাকেজিং করেছে, আবার সাথে লবণও দিয়েছে, যদিও লবণ মরিচ আমার লাগবে না, দু একটা নষ্ট থাকবে, কিন্তু ওভারঅল বাদামগুলো খুব ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে, একদম বাছাইকৃত মনে হয়েছে। একটু উনিশ বিশ থাকবে, এটা খুব স্বাভাবিক। আর এই চীনা বাদাম আমি এভাবে যে ঘি দিয়ে ভেজে তারপরে খাই, এতগুলো কিন্তু আমি একদিনে খাই না, এখানে দুই দিনের বাদাম ছিল আর কি।